Hello guys, welcome back to my YouTube channel কবুতর প্রেমী। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, দেশি কবুতর কীভাবে পালন করবেন, দেশি কবুতর পালন করে কীভাবে লাভ করবেন বা দেশি কবুতর পালন করলে কীভাবে লস হতে পারে, সেই বিষয়গুলো আমার অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেশি কবুতর পালন করতে গেলে অনেকেই এই ভুলটা করে থাকে। প্রথম যে ভুলটা বলি, আমি আরও কিছু কথা বলবো, ভিডিও দেখতে থাকুন। প্রথম ভুল করে সবাই হাট থেকে কবুতর কেনে, কারণ আপনার একটা বিষয় বলি বুঝায়, হাটে ভালো কবুতর কেউ বিক্রি করবে না, হয়তো কবুতরে ডিম দেয় না, বা ডিম দিলে একটা বাচ্চা ফোটে, বা কবুতর মাঠে যায় না, বাড়িতেই থাকে, রান্না করে ওঠে, ঘরে ওঠে, পায়খানা করে, বিভিন্নভাবে বিভিন্ন সমস্যা করে। এই জন্যই কবুতরগুলো হাটে বিক্রি হয়ে যায়। আশা করি বুঝতে পারছেন। আর যে ভালো কবুতরগুলো আছে এগুলো মাঠে যায়, ডিম বাচ্চা ভালো করে, এগুলো কিন্তু আপনি কখনোই বিক্রি করবেন না আপনি যদি কবুতর প্রেমী হয়ে থাকেন। তো বন্ধুরা, ভালো কবুতর সবসময় মাঠে যায়, মাঠ থেকে খাবার খেয়ে আসে। আবার তো দেশি কবুতর বা পুনঃজালালি কবুতর যে যেটাই পালন করেন না কেন, পুনঃজালালি কবুতর মাঠ থেকে খাবার খেতে পছন্দ করে এবং ওদের ডিম বাচ্চা ভালো হয়। এবং যেহেতু ওরা জংলে কবুতর, ওরা জংলাভাবেই থাকতে পছন্দ করে। তো আমি পালছি, আমি ওদের সর্বোচ্চ চেষ্টা করছি ওদের মতো ওদের থাকার বাসস্থান তৈরি করা দেওয়ার জন্য। তো কবুতর, দেশি কবুতরের লাভ আছে, যদি ওদের বাচ্চা ভালো উৎপাদন হয় তাহলে লাভ আছে। বাচ্চা ভালো উৎপাদন করার জন্য আপনাকে ভালো খাবার দিতে হবে। ভালো খাবার পেলে অবশ্যই ভালো বাচ্চা আসবে। তো কেউ গম খেতে দেয়, ধান খেতে দেয়, আসলে খাবার খরচ বাঁচায়ে লাভ করার উপায় হচ্ছে দেশি কবুতর বা জালালি কবুতর একসাথে নিশ্চিতভাবে পালন করা, যাতে ওরা মাঠ থেকে খাবার খেয়ে আসে। মাঠ থেকে খাবার খেলে ওরা বাড়িতে খাবার খেতে একদমই পছন্দ করতে করে না, মাঠ থেকে খাবার খেতে পছন্দ করে। কারণ মাঠে ওরা যদি সকালে যায় তো দুপুরে বাড়ি আসে, আবার দুপুরে গেলে বিকালে বাড়ি আসে। এভাবে ওরা মাঠেই থাকে অনেকটা সময়, মাঠ থেকে খাবার খায়। এই জন্য মাঠের খাবার ওদের খুবই পছন্দ হয়। এইভাবে লাভ করা যায়। ওরা মাঠ থেকে খাবার খেয়ে এসে বাচ্চা উৎপাদন করলে ওদের থেকে অনেকটা লাভ পাওয়া যায়। আর দেশি কবুতর অনেকের আছে মাঠে যেতে চায় না, তো দেশি কবুতরের সঙ্গে বুনো জালালি কবুতর বা মেঠো কবুতর যদি রাখা রাখতে পারেন তাহলে অবশ্যই আপনার কবুতর মাঠে যাবে এবং ডিম বাচ্চা ভালো করবে এবং সেখান থেকে কিছুটা হলে আয়ের উৎস আপনি দেখতে পারবেন।